আসসালামু আলাইকুম everyone, welcome to freelancing career. আমি আপনাদের সাথে নিশান আর একটা নতুন ভিডিও জুড়ে। আশা করি আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটা কোন টপিকের উপর হতে যাচ্ছে। সো ভিডিও শুরু করার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকেন। সো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল হয়তো বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা কোন টপিকের উপর হতে যাচ্ছে। সো এটা করার জন্য আমাদের পিলিং, জাস্ট আমি পুরো বানানটা উচ্চারণ করবো না, জাস্ট পিলিং বললে আপনারা বুঝবেন যে ওই লিঙ্কটা আর কি। জাস্ট আজকে আমরা দেখবো যে পিলিং কিভাবে বানাবেন, সেটা হচ্ছে টেলিগ্রামের মাধ্যমে খুব সহজে এবং খুব অল্প টাইমে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফার্স্টে আমরা চলে যাবো টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখান থেকে চলে যাবো বট ফাদারে। বট ফাদারে আসার পর এখান থেকে হচ্ছে আমরা নিউ বটে নিউ বট বানাবো একটা। জাস্ট এখান থেকে হচ্ছে আমরা ক্লিক করলাম নিউ বট। নিউ বটে ক্লিক করার পর এখান থেকে বট নেম দিতে বলতেছে, আমি দিব test bot, E S T V O T, তারপরে দিব হচ্ছে আন্ডারস্কোর, তারপর লিখব ছোট হাতের বট, নামটা নেয় নাই, যাই হোক ছোট হাতে দিতে হবে তাহলে নেবে, টি ই টি এস টি। আচ্ছা আমি এখান থেকে নামটা কপি করে নেই তাহলেই। আচ্ছা এই পর্যন্ত কপি করছি। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেল নতুন হতে গেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাস্ট এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন হচ্ছে একটা আন্ডারস্কোর দিব, আন্ডারস্কোর দিয়ে এখন লিখবো বট বিও টি এন্টার। এটাও নিয়ে নিছে অলরেডি। জাস্ট এটিকে টেস্ট, এখানে একটা কয়েকটা সংখ্যা দেই, কয়েকটা সংখ্যা ওয়ান টু দিছি, এরপর আন্ডারস্কোর, এরপরে বট। আচ্ছা এটা হচ্ছে না, জাস্ট আমি দিই ডেমো দিই এম ও আন্ডারস্কোর, এরপরে বট। দেখেন এখন আমাদের বটটা হয়ে গেছে। সো আশা করি ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা খুলতে পারবেন না এবং লিঙ্ক বানাইতে পারবেন না। জাস্ট এরপরে হচ্ছে কি করতে হবে, আপনাদের এখান থেকে এই যে যে লিঙ্কটা আছে বটের, এটাকে দিবেন, এরপরে স্টার্ট করবেন। স্টার্ট করছেন, এরপর চলে যাবেন এখানে বট ফাদারে। বট ফাদার আসার পর এখান থেকে হচ্ছে আপনারা যে এপিআই যে কিটা আছে এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে সার্চ বারে আসবেন। সার্চ বারে আসার পর আপনারা লিখবেন হচ্ছে এটা আমি যেটা লিখতেছি, দেখেন এই যে এই যে লেখাটা আছে এই লেখাটা আপনারা লিখবেন। আপনারা দেখেন মার্ক করে দিতেছি এই লেখাটা আপনারা সেম ভাবে লিখবেন। এরপরে যে এই যে যে একটা লোগো আছে, এই লোগোওয়ালা এই লোগোওয়ালা এইটা ক্লিক করলে হবে না, এগুলো ক্লিক করলে কিন্তু কাজ হবে না। ফার্স্ট যে এই যে যে লোগো আছে, এই লোগোওয়ালা যে ইয়েটা আছে বটটা আছে এটাকে ওপেন করবেন। এরপর হচ্ছে এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। এরপরে হচ্ছে এখান থেকে বলতেছে আপনার যে নাম্বারটা, ফোন নাম্বারটা ফোন নাম্বারটা চাচ্ছে, এখান থেকে হচ্ছে ফোন নাম্বারটা দিতে হবে, না হলে কাজ হবে না। জাস্ট ফোন নাম্বারটা দিয়ে দিই। আমার ফোন নাম্বারটা দিয়ে এন্টার করে দিছি। এন্টার করে দেওয়ার পর এখন হচ্ছে আবারও দিতে বলতেছে। আচ্ছা এটাই দেই। আচ্ছা এটা হবে না, অন্য একটা নাম্বার দিতে হবে, জিরো ওয়ান। আচ্ছা শেয়ার এট ফোন, শেয়ার। আচ্ছা এখন দেখেন ভেরিফাই হয়ে গেছে। এই যে দেখেন এখন দেখেন ভেরিফাই হয়ে গেছে। এরপর আমরা কি করব, এখান থেকে আমাদের এই তিনটা বটে জয়েন করতে হবে। এই যে ফার্স্টে যে বটটা আছে জয়েন দিবেন, এরপরে এখান থেকে একটু ব্যাক করবেন। আচ্ছা আবার এখানে আসবেন, আবার এখানে আসার পর এটাই দিবেন জয়েন। এরপর হচ্ছে আবার এখানে এসে এটাই জয়েন করবেন। Just join channel join channel করার পর এখান থেকে যেটা ক্লিক করলে স্টার্ট লেখা আসছে। এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের যে ল্যাঙ্গুয়েজটা আছে এটা হচ্ছে সিলেক্ট করে দেবেন। আমি হচ্ছে আমরা ইংলিশ সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে ক্রিয়েট এ নিউ পেজ, এখান থেকে হচ্ছে আপনার এখান থেকে দেবেন, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার দেখেন বট ফাদার, এই সেন্ড your token. এখন হচ্ছে বট ফাদারে চলে যাবেন আবারও। জাস্ট আশা করি যারা ভিডিওটা সম্পূর্ণ দেখতেছেন তারা কাজ করতে পারবেন, আর যারা সম্পূর্ণ না দেখে স্কিপ করে দেখবেন তারা কাজ করতে পারবেন না। জাস্ট এই যে আমাদের এপিআই কিটা আছে এখানে, এই যে আমি কপি করেছিলাম এটাকে দিয়ে দিয়ে দেওয়ার পর সেন্ড করে দেবো, তাহলে আমাদের বটটা এখান থেকে কানেক্ট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ এই দেখেন এটা কিন্তু কানেক্টেড সাকসেসফুল। এই যে টেস্ট বটে কিন্তু এই যে বট সাকসেসফুল লেখাও চলে আসছে। জাস্ট আমরা যদি এখানে যাই, এইখানে দেখেন বট সাকসেসফুল অ্যাক্টিভেট। এখন আপনাদের বটটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন হচ্ছে আপনারা কিভাবে লিঙ্ক নেবেন, এখানে যে অনেকগুলো লিঙ্ক আছে। ধরেন আপনি হচ্ছে আমি হচ্ছে আপনাদেরকে ডেমো বা দেখানোর পারপাসে এই করতেছি। জাস্ট ধরেন যে এই লিঙ্কটা আপনারা দিবেন, বা হচ্ছে ইনস্টাগ্রামের যে লিঙ্কটা আছে, আচ্ছা ইনস্টাগ্রাম না, আমি হচ্ছে ফেসবুক ফ্রি মোবাইল লিজেন্ড, এখানে পাবজি আছে, কল অফ ডিউটি, শপটিফাই। এখানে যদি এই যে ফেসবুকে যেটা আছে, যে ধরেন আমি প্রথম লিঙ্ক যেটা আছে এটাকে জাস্ট এখান থেকে ইয়ে করছি। আচ্ছা আচ্ছা এই ব্রাউজারটা আমি ওপেনই করবো না, এটা দরকারই নেই। জাস্ট আমি হচ্ছে লিঙ্কটা কপি করবো। জাস্ট লিঙ্কটা কপি করছি। এরপর হচ্ছে আমি হচ্ছে এখান থেকে আমার একটা ফ্রেন্ডকে আমি হচ্ছে আমার ফ্রেন্ডকে দিয়ে দেই। জাস্ট এখান থেকে হচ্ছে জাস্ট এই নাম্বারে পাঠাই দিলাম, জাস্ট আমি হচ্ছে দেখানোর জন্য যে এখন হচ্ছে আমরা বটে যাবো, কিন্তু বটে যে যে বটে আমরা নোটিফিকেশনটা নিব সেই বটে যাবো। এখন আমরা এখান থেকে এইখান থেকে হচ্ছে আমরা এই যে, যে, যে বটটা আছে দেখেন, বটটা আপনারা ফলো করবেন, ফলো করলেই আপনারা বুঝতে পারবেন জিনিসগুলো। এখন হচ্ছে আমাদের যে ইয়েটা চলে আসছে, দেখেন এই যে আমাদের হোয়াটসঅ্যাপে আসলাম আমরা। হোয়াটসঅ্যাপে আসার পর যে লিঙ্কটা আসছিল আমাদের, সেই লিঙ্কে আমরা অলরেডি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু ওয়েট করবেন, নেটওয়ার্ক স্লোর কারণে হচ্ছে এরকম হচ্ছে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আমরা কিন্তু প্রুফ দেখাবো এবং এখানে আরো কিছু কাজ আছে যেগুলো হচ্ছে আমরা ভিডিও শেষে বলবো। সো সম্পূর্ণ ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে। জাস্ট আমরা হচ্ছে কাজগুলো করে হচ্ছে এরপরে হচ্ছে আমরা ই করতেছি, জাস্ট ভিডিওটা আবার। সো আমাদের কাজ কমপ্লিট। এই দেখেন আমি যে লিঙ্কটা পাঠাইছিলাম সেই লিঙ্ক থেকে হচ্ছে ফেসবুকের জন্য লগ ইন করা হয়েছে। লগ ইনের এখানে হচ্ছে আমাদের অলরেডি নোটিফিকেশন কিন্তু চলে আসছে। দেখেন আমাদের বটে এখান থেকে যে ইমেলটা আমি দিচ্ছি টাইপার পাশে, এখান থেকে যে জিমেলটা ইয়েটা দিছি জাস্ট দুটো কিন্তু শো করতেছে। এটা হচ্ছে ইমেল, এটা হচ্ছে পাসওয়ার্ড। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন বটটা কিভাবে ক্রিয়েট করবেন এবং, এবং খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন। তো আশা করি হচ্ছে আপনারা যারা এখান থেকে কাজ করবেন তারা হচ্ছে এখানে যে লিঙ্কগুলো আছে, এই যে লিঙ্কগুলো আছে, এই লিঙ্কগুলো হচ্ছে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ধরেন এই যে একটা লিঙ্ক আমি কপি করলাম, কপি লিঙ্ক এখন হচ্ছে একটা ব্রাউজারে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে ওপেন করবো। ওপেন করে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এইরকম লিঙ্ক যখনই আপনাদেরকে কেউ পাঠাবে তখন কিন্তু আপনারা ভুলেও এই লিঙ্কে ক্লিক করবেন না। এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু ফেসে যাবেন। ধরেন এই যে লিঙ্কটা কপি করছি, কপি করার পর যে পেস্ট করে দিলাম, এই লিঙ্কটা কিন্তু এখন ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাবে। দেখেন একটু লোড নিচ্ছে, কারণ এটা হচ্ছে ভেরিফাই করতেছে যে এই লিঙ্কটা কি আসলেও অরিজিনাল নাকি এই লিঙ্কের ভিতরে কোনো ঘাপলা আছে। এর জন্য ভেরিফাই করার পর হচ্ছে এখান থেকে ওপেন হবে, একটু টাইম লাগবে এটা ভেরিফাইড হতে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন আশা করি তারা কিন্তু কাজ করতে পারবেন, আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন নাই তারা কিন্তু কাজ করতে পারবেন না। সো নেটওয়ার্কের জন্য কিন্তু আসতেছে না। দেখেন আমি হচ্ছে গেমের জন্য দিয়েছি, এটা হচ্ছে গেমের নাম আছে। জাস্ট এখান থেকে যখন এটা ক্লিক করবে কোনো একটা নেটওয়ার্ক সমস্যা আমার এই জন্য হচ্ছে কাজ করতেছে না প্রপার হইতে, না হলে কাজ করতো কিন্তু। দেখেন এখান থেকে যখনই ক্লিক করা হচ্ছে নেটওয়ার্ক সমস্যা, আপনারা পরে ট্রাই করে দেখতে পারবেন এগুলা। এই যে দেখেন রিলোড হচ্ছে নেটওয়ার্কের সমস্যার কারণে। জাস্ট এখানে কোনো কিছু কাজ করতেছে নেটওয়ার্কের জন্য। আশা করি সবাই বুঝতে পারছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।